হ্যাঁ, কমন ক্লাচ না ধরেন, ডানে তাকান, তাকানোর উপরে আপনার পুরা খেলাটা ডিপেন্ড করবে। আপু দূরে তাকান, সোজা করুন, সোজা হয়েছে। এবার অ্যাক্সেলেটার জমাবো, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়বো, অ্যাক্সেলেটার জমাবো, হ্যাঁ গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়বো। এই হালকা একসাথে একসাথে জমিয়ে গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়বো। এই ফাস্ট করবো না, কোনো কিছু ফাস্ট করার চেষ্টা করবো না, আগে অভ্যস্ততা তৈরি করতে হবে, আপনার বডির রিয়াকশনটা যেন ঠিক থাকে। তাকাই, ডাউন নয়, এদিকে তাকান, স্লো মোশন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার জমাই, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ি, হালকা জমাবো। টার্ন শেষে ফার্স্ট মুভ একই নিয়মে অ্যাক্সেলেটার জমাতে হবে, টোয়েন্টি পার্সেন্ট ক্লাচ ছেড়ে মুভ দিয়ে বাদ বাকিটা পরে ভারসাম্য হওয়ার পরে তারপরে আমরা ইয়ে করবো। ডানা তাকাই, আগে থ্রটল করি, থ্রটল জমাই, টোয়েন্টি পার্সেন্ট ক্লাচ ছাড়ি, এবার পুরোটা ছাড়ি। এই টার্ন শেষে এবং ফার্স্ট মুভে সবসময় ক্লাচের লেভেলটা এরকম। তাকাই তাকাই তাকাই, হ্যাঁ আবার স্লো মোশনে গ্র্যাজুয়ালি, এই টোয়েন্টি পার্সেন্ট। এবার দেখছেন মুভটা কত স্মুথ হয়ে গেছে, আগের মতো আর চট করে ছেড়ে দিচ্ছেন না বা জার্ক করতেছে না। হ্যাঁ তাকাই তাকাই, twenty percent, twenty percent turn শেষে টোয়েন্টি পার্সেন্ট ছাড়া ক্লাচ মাথায় রাখতে হবে। আবার সাবাস, ডানাতে দুই আঙ্গুল ব্রেকে থাকবে, ডাউন the road নয়, থ্রু আউট কার্ভে তাকাই, সাবাস, আই সাবাস। আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে। আপনার সাথে মনে হয় আমার তিন তারিখ কথা হয়েছে নিচে, হ্যাঁ যেটা বলছিলেন ওইটাই ঘটে গেছে। সাবাস সাবাস, তাকাই, থ্রু আউট কার্ভে, আবার স্লো মোশনে, হ্যাঁ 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 সাবাস, হ্যাঁ তাকাই, ডাউন the road নয় না দিয়ার ভাই না, এটা মরণের চক্কর, মরবো মরবো, এটি রাস্তাঘাটে উপর হয়ে পড়বো। তাকাই, দূরে তাকাই, সাবাস, হ্যাঁ আপু দূরে তাকান। এই ক্লাচ শুধু শুধু টানবেন না, লাফ দিবে গাড়ি। হ্যাঁ অ্যাক্সেলেটার ধরে রাখুন, ক্লাচ ছাড়তে থাকুন।